ফোকাস। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিম্পা সংসার সবাইকে স্বাগত। আজকে থেকে আবার নতুন করে ভ্লগ বানাতে স্টার্ট করছি, কারণ শুক্লাদি বলছে তুমি স্টার্ট করো স্টার্ট করো, তাই। আর আজকে তেমন রান্নাবান্না নেই, একটা বার্থডে পার্টিতে যাব, একটু দূরেই যেতে হবে, তো সেই জন্যেই। তো চলো, তোমাদেরকে যখন রেডি হব তখনই তোমাদেরকে কি বলবো দেখাচ্ছি। আর মেয়ে ঘুমাচ্ছে নিচে।
এখানে আমি কি কথা বলছিলাম আমি নিজেই শুনতে পাচ্ছিলাম না, তাই তোমাদেরকে ভয়েসেই বলে দিচ্ছি যে বেশি কিছু আমি সাজিনি আজকে, আর জাস্ট সিম্পলভাবেই যাচ্ছি, ঘরোয়া বার্থডে, কারণ খুব কাছের মানুষ বলেই আমাদেরকে বলা হয়েছে, তো ঘরোয়াভাবে করছে বলে সেখানে যাচ্ছিলাম দাদার বাড়িতে।
বেশি কিছু সাজিনি, জাস্ট শাড়িটা পরেছি, মন্দিরে চলো সামনে আর বেশি কথা নেই, চলো দেখি নিতে পারি।
যে দাদার বাড়িতে খেতে গিয়েছিলাম সেই দাদার বাড়িতেই যাচ্ছি। আর এইদিকে আমার মেয়ে অলরেডি দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখন তো এমন হয়েছে যে আমার কাজ একদমই ছাড়ে না, একদম মানে মাঝখানটা তবু খেলতো, এই দিক ওই দিক ছুটতো, কিন্তু এখন কি হয়েছে জানি না, মানে যত বড় হচ্ছে তত মাকে একদম জড়িয়ে ধরছে। যাই হোক, এইদিকেও মাঝে মাঝে হাসছে, মাঝে মাঝে টিভির দিকে দেখছে। আর আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, তাই এখন যাচ্ছি। আর সেখানে তেমন কিছু ভিডিও ক্লিপ নিইনি, কারণ সত্যি কথা বলতে নিজেরই অকওয়ার্ড ফিল হচ্ছিলো যে কি বলবো, কি করব, কেমন দেখাবে, কে কি বলবে, সেই কারণে কোনো কিছু বলিনি। মেয়েকে একটু খিচুড়ি খাইয়ে নিয়ে গেছিলাম, সেখানে যেহেতু ঝাল তরকারি, তো সেই কারণে আর শুধু এই পাঁপড় ভাজাটাই ও ওই বার্থডে পার্টিটাই খেয়েছে। তো এইগুলো তোমরা কে কে জানো এই জিনিসগুলো? এই জিনিসগুলোই দাদা বানায়, নিজের ওখানে মানে বাড়িতেই বানায়, তো ওগুলোই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর খাওয়া দাওয়া মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছিলাম। প্রায় এই দশ পন পাঁচ দশ মিনিটের মতো হাঁটতে হয়, অন্য কিছু না, না হলে তো গাড়িতে করেই যেতাম। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর মায়ের সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। এইটা নিয়ে আমি দাদার বাড়িতে তিন দিন হয়েছে এসেছি। আর এইদিকে আমি একটু সারাদিন বিছানাপত্র তো গোছছিল না, কারণ কোথাও গেলে দেখবে একটু এলোমেলো বেশি হয়ে যায়। আর এইটা একটু কেচেছিলাম আজকে বিছানাটা, চাদরগুলো, তো সেইগুলোই এখন পরিয়ে নিচ্ছি।
আর এরপর তেমন কিছু হবে না। আজকে ইচ্ছা যে বাচ্চাদের নিয়ে আমরা ফিস্ট করব। বাচ্চাদের বলতে আমরা এক জায়গায় টাইম পাসের জন্য একটু কাজ করি, তো তাদের বাড়িতেই আজকে আমি আমি নেশাটা তুলেছি যে আজকে নান আর তরকারি করব। তো নান তরকারি তো করব, কিন্তু নান মানে যখন ভাজছিলাম তখন ভুলে গিয়েছিলাম যে আমি ভিডিও করছি, কারণ অনেক দিন পর যেহেতু ভিডিও করছি। আর সবাই বলবে তাহলে রিম্পা তোমার লক্ষ্মী পুজোর ভিডিও কই বা দুর্গা পুজোর ভিডিও কই। সত্যি কথা বলতে লক্ষ্মী পুজো দুর্গা পুজোর ভিডিও এই কারণেই হয়নি। তোমরা জানো সবাই যে বাপির একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, তো সেই কারণে আমার বেরোনো হয়নি। বেরোনো হয়নি বলতে আমি নিজে বেরোইনি, যেহেতু সবাই বাড়ির একসঙ্গে হাতে হাত দিয়ে কাজটা মানে করেছি, সেই কারণে আমরা আর বেরোতে চাইনি যে অন্তত বাপির কাছে থেকে সবটা সামাল দেবো বলে। মানে সবাই, আমি, দাদা, বৌদি, মা, সবাই কেউই বেরোয়নি, শুধু দশমীর দিন একটু বেরিয়েছিলাম। তো এটাই হলো রিজন যে কি কেন আমি ভিডিও দিইনি। আর এরপর দেখো আমার মেয়ের দুষ্টুমি শুধু দেখো তোমরা, মানে যে মেয়ে শান্ত ছিল বলতাম বা ছোটোখাটো দুষ্টুমি করতো, এখন বড় সড়ো দুষ্টুমি করে। একটা দাদুর মানে সম্পর্কে আমাদের দাদু হয়, তার স্কুটিতে ওঠে এই কাজ করছে। মানে এখন স্কুটি বাইক দেখলেই ও উঠবেই, কারণ ওর বাবা মানে কি বলবো আসার পর খুব বাইকে চাপতো, তো তো সেই নেশাটা এখনও আছে। তো এই কারণে ও কি করবে আমার ভয় লাগছে, আমি ভিডিও করছি ঠিকই, আমার তো শুধু ভয় লাগছে। যাই হোক, তো সন্ধ্যাবেলা যেটা বলছিলাম যে আলুর তরকারি করবো আর নান করবো, যেহেতু নানটা একবার করে খাইয়েছিলাম ওদেরকে, তখন মানে ঠাকুমাকেই খাইয়েছিলাম, তো বলেছিল একদিন সবাই মিলে করব। তো সেই কারণে আজকে বেশি কিছু না, সাদা আলুর চচ্চড়ি করবো আর নানটা করবো, ব্যাস আর কিছুই না। এই যে এখানে আমাদের কাচ্চা পাটির দল, একটা ননদ, দুটো ননদ, একটা দেওর আর একটা কি বলবো ওই ননদের ছেলে যাকে বলে, এই ঠাকুমাদের বাড়িতে একটু খেলাধুলা করছে। আর এইদিকে আমি বাড়ি আসার পর দেখতে পাচ্ছ, মানে মানে এই মেয়েটার কোনো স্থির বলে জিনিসটাই নাই। যাই হোক, কি বলবো, মানে ওকে নিয়ে যে কি আমার ভয় লাগে এখন, এই সিঁড়ি ওঠা নামা এইসব না প্রচণ্ড ভয় লাগে, কিন্তু কি করব, বাচ্চা করবেই।
চলো তাহলে রাত হয়ে গেছে, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশনের ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে। নতুন বন্ধুরা প্লিজ সাপোর্ট করবে আর একটু কমেন্ট করে দেবে, যাতে তোমাদের পরিবারে আমিও ঘুরে আসতে পারি। তো আজকের মতো চলো, টাটা।